আসসালামু আলাইকুম, welcome to স্বপ্নচূড়া এগ্রো। আশা করি ভালো আছেন প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা। বন্ধুরা আপনারা জানেন আমি কৃষি রিলেটেড ভিডিওগুলো করে থাকি, কিন্তু আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতেছি বা যে বিষয় তুলে ধরতেছি সম্পূর্ণ ডিফারেন্ট। আপনারা জানেন আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করি বা আমার একটা ভ্রমণের অভিজ্ঞতা আছে সব সময়, যেটা আপনাদেরকে বলতে চাই। এ হচ্ছে রূপালী ঝর্ণা বান্দরবনের, এখানে সবাই গোসল করতেছে। এই উপরে যে যারা গোসল করতেছে ওদের কারণে কিন্তু দুর্ঘটনা হয়, পরবর্তীতে যারা কিন্তু ট্যুরে যান তাদেরকে বাড়িতে নিষেধ করে। তো আপনারা যারা ঝর্ণাতে আসবেন আসলে অতি উৎসাহিত হয়ে আমাদের উপরে গিয়ে গোসল করার কোনো মানে নাই। ওনারা নিজেকে বড় প্রমাণ বা নিজেকে এক্সট্রা কিছু মনে করার জন্য কিন্তু উপরে গিয়ে আলটিমেটলি গোসল করতেছে, নিচে কিন্তু অনেক লোক আছে। তা আমাদের এটা প্রয়োজন নয়। মেইন যেটা হচ্ছে ফোকাস রাখবেন, ঝর্ণাতে আসবেন, পর্যটন নগরীতে ঘুরবেন, রুলস যেগুলো আছে সেগুলো মেনটেন করবেন। এই যে অনেকে বাইক নিয়ে আসেন, কিছুদিন আগে আমার ঈদগাতে আমার দুইটা বাইক হারাইছি আমরা, আপনারা জানেন বাইক অ্যাক্সিডেন্টের কারণে। তো সব কিছু মিলিয়ে যেটা আপনাদেরকে বলতে চাই, ট্যুরে যান হেলমেট পরুন, ঝর্ণাতে যান, ঝর্ণার যে রুলস আছে ওটা ওটা যেভাবে সবাই করতেছে এনজয়, এভাবে এনজয় করবেন। আপনি নিজেকে বড় প্রমাণ করার জন্য আমার ওই উপরে গিয়ে গোসল করার কোনো প্রয়োজন নাই ভাই। কিছুদিন আগেও এই রূপালী ঝর্ণাতে এখান থেকে দুটা লাশ তো হয়েছে এখানে নিচে, মানে ঝর্ণাতে এসে মানুষ উপরে উঠতেছে বা ওখান থেকে নামতেছে, একটু আগে হুজুররা দেখলেন, এটা কোনো মানে হয় আসলে এটা?
প্রথমত হচ্ছে ঝর্ণার মতো এরকম একটা জায়গায়, স্লিপারি জায়গায় কখনো উপরে ওঠা উচিত না এবং সবার উচিত নিচে থেকে যতটা দূরত্ব বজায় রেখে সেখানে এনজয় করা, এটা সবার জন্য দরকার। এরকম রিস্ক নিয়ে উপরে উঠে বা পাথরের সাথে একদম লেগে গিয়ে একদম ঝর্ণা যেখানে পানি পড়ে সেখানে দাঁড়ানোটা উচিত না। তো সবাইকে এটার জন্য সতর্ক থাকতে হবে। আর সবাই আমাদের খালেদের পেজটা ফলো দিবেন।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার কথা এটাই ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।